gaza এখন বিশ্বের অন্যতম ভয়াবহ মানবিক সংকটের মুখোমুখি। চলমান যুদ্ধ, কঠোর অবরোধ এবং সহায়তার সীমাবদ্ধতায় পুরো অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়েছে ভয়াবহ খাদ্য সংকট। জাতিসংঘ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তথ্য অনুযায়ী গাজার প্রায় অর্ধেক মানুষ বর্তমানে চরম খাদ্য ঘাটতির মধ্যে রয়েছে। অপুষ্টি, পানির অভাব এবং চিকিৎসা সেবা না থাকায় প্রতিদিন প্রাণ হারাচ্ছে অসংখ্য শিশু ও অসহায় মানুষ। বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি ও ইউনিসেফ এর মতে গাজায় পাঁচ বছরের নিচের শিশুদের মধ্যে মারাত্মক অপুষ্টির হার ইতোমধ্যে দুর্ভিক্ষ ঘোষণার ন্যূনতম সীমা অতিক্রম করেছে। হাসপাতালগুলো কার্যত অচল, বিদ্যুৎ নেই, নেই পর্যাপ্ত ওষুধ বা চিকিৎসা সামগ্রী। চিকিৎসাধীন অবস্থায় অনেক রোগী প্রাণ হারাচ্ছেন শুধুমাত্র অক্সিজেন বা স্যালাইনের অভাবে। এই সংকটকালে সহায়তা পৌঁছানো প্রতিনিয়ত বাধাগ্রস্ত হচ্ছে। ইসরায়েলি অবরোধ, নিরাপত্তা শঙ্কা এবং প্রশাসনিক জটিলতার কারণে সীমান্ত পেরিয়ে সহায়তা প্রবেশ করছে অত্যন্ত ধীর গতিতে। জাতিসংঘের হিসাব মতে সহায়তাবাহী হাজার হাজার ট্রাক সীমান্তে আটকে আছে। যারা প্রবেশ করছে তাদের অনেক সময় গন্তব্যে পৌঁছানোর আগেই লুটপাট বা নিরাপত্তাজনিত বিঘ্নের মুখে পড়তে হচ্ছে। আকাশপথে কিছু কিছু এয়ারড্রপ সহায়তা করা হলেও তা প্রয়োজনের তুলনায় খুবই সীমিত এবং অনেক সময় লক্ষ্যচ্যুত হচ্ছে। অনেক ক্ষেত্রেই খাদ্য প্যাকেট বা ওষুধের ড্রপ সঠিক জায়গায় না পড়ে জনবসতিহীন এলাকায় ছিটকে পড়ছে, যার ফলে সহায়তা পৌঁছানোর কার্যকারিতা প্রশ্নবিদ্ধ হচ্ছে। এই প্রেক্ষাপটে বিকল্প পথে সহায়তা পৌঁছাতে উদ্যোগ নিয়েছে মিশর সহ কয়েকটি মানবিক সহায়তাদাতা দেশ। সীমান্তবর্তী নদী বা উপকূলীয় অঞ্চলের মাধ্যমে ছোট ছোট বোতলে শুকনো খাবার, ওষুধ ও প্রয়োজনীয় পুষ্টি সামগ্রী ভরে তা গাজার দিকে ভাসিয়ে দেওয়া হচ্ছে। বোতলের গায়ে আরবিতে লেখা হচ্ছে, আমরা তোমাদের পাশে আছি। নদীপথে এই সহায়তা কার্যক্রম ইতোমধ্যে কিছু এলাকায় পৌঁছেছে। তবে বাস্তবতা হচ্ছে এ ধরনের সহায়তা অত্যন্ত সীমিত এবং সংকটের তুলনায় অপ্রতুল। তবুও এটি এক ধরনের বিকল্প প্রচেষ্টা, যেখানে স্থলপথ বা আকাশপথ ব্যর্থ হলে অন্তত নদীপথে কিছু সহায়তা পৌঁছানোর সম্ভাবনা তৈরি হয়েছে। অন্যদিকে সহায়তা কার্যক্রমে সমন্বয়ের অভাব এবং রাজনৈতিক অবস্থানের কারণে সঠিকভাবে বিতরণ নিশ্চিত করা যাচ্ছে না। বিভিন্ন সংস্থা অভিযোগ করছে নিরাপদ করিডোর না থাকায় এবং সহায়তা গ্রহণকারী প্রতিষ্ঠানগুলোর ওপর পর্যাপ্ত নিয়ন্ত্রণ না থাকার কারণে খাদ্য ও ওষুধ প্রকৃত উপকারভোগীদের হাতে পৌঁছাচ্ছে না। আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে সহানুভূতির অভাব এবং সিদ্ধান্ত গ্রহণের ধীর গতির কারণে গাজার সংকট আরও দীর্ঘায়িত হচ্ছে। বারবার আহ্বান জানানো সত্ত্বেও এখনও কোনো স্থায়ী বা বাধাহীন মানবিক করিডোর গড়ে তুলতে পারেনি। আর এ কারণে প্রয়োজনীয় সহায়তা থাকা সত্ত্বেও তা ক্ষতিগ্রস্ত মানুষের হাতে পৌঁছাতে পারছে না।
গাজার পরিস্থিতি এখন শুধু যুদ্ধ বা অবরোধের নয়, এটি কার্যকর সমন্বয় ও দায়িত্বশীল সিদ্ধান্তের অভাবের একটি প্রমাণ। খাদ্য, পানি ও চিকিৎসা পাওয়া মানুষের মৌলিক অধিকার। সেখানে প্রতিদিন মানুষ মরছে কেবল একটি খাবার প্যাকেট, এক গ্লাস পানি কিংবা একটি ওষুধের অভাবে। এটা কেবল গাজার নয়, সমগ্র মানবতার ব্যর্থতা। এই মুহূর্তে প্রয়োজন অবিলম্বে অবাধ ও নিরাপদ সহায়তা প্রবাহ নিশ্চিত করা। রাজনৈতিক অবস্থান বা কূটনৈতিক দোলাচলের বাইরে গিয়ে এখন সময় কার্যকর পদক্ষেপ নেওয়ার, কারণ সংকট যত দীর্ঘ হবে, মৃত্যু এবং মানবিক বিপর্যয়ের হার ততই বাড়বে।